স্বাগত জীননামা ইউটিউব চ্যানেলে। আজ থেকে আপনাদের হাত ধরে শুরু হলো আমাদের প্রথম পথ চলা এবং এটাই আমাদের জীননামার প্রথম পর্ব। আজ আমরা শুনব গ্রাম বাংলার এক বাস্তব ভয়ঙ্কর ঘটনা। একটি গ্রামের এক পরিবার কিভাবে জিনের আছরে রাতের পর রাত আতঙ্কে কাটিয়েছে সেটাই আজ আপনাদের বলতে যাচ্ছি। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং গ্রামীণ এলাকায় ঘটে যাওয়া এক প্রমাণভিত্তিক ঘটনা। ভয়ের সঙ্গে যুক্ত থাকবে রহস্য, ধর্মীয় দিক ও কিছু অজানা সত্য। শুনতে থাকুন শেষ পর্যন্ত, কারণ শেষেই প্রকাশ পাবে এক ভয়াবহ গোপনীয়তা। তার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সবার আগে ঘটনা পেতে বেল আইকনে ক্লিক করে দিন। আজ আপনারা যে ঘটনাটি শুনতে যাচ্ছেন তা কোনো সিনেমা বা উপন্যাস নয়। এটি এমন এক পরিবারের সত্য কাহিনী যারা নিজের চোখে দেখেছে অদৃশ্য এক অস্তিত্বকে। আপনি কি প্রস্তুত জীনের ছায়া ঘটনা শুনতে? একটি প্রত্যন্ত গ্রাম, নাম সালেপ। সেখানে বাস করত সাকিব নামের এক তরুণ ও তার পরিবার। বাড়ির পাশে একটি পুরনো পরিত্যক্ত মসজিদ। লোকমুখে শোনা যেত সেখানে রাতের বেলা কেউই থাকে না, তবুও নামাজের ধ্বনি শোনা যায়। এক রাতে সাকিবের মা শুনলেন কেউ দরজায় তিনবার কড়া নাড়ছে। তিনি দরজা খুললেন, কিন্তু বাইরে কেউই নেই। শুধু বাতাসের মতো একটা ঠান্ডা হাওয়া ঢুকে গেল ঘরে। পরের দিন থেকে শুরু হলো অদ্ভুত কিছু ঘটনা। রান্নাঘরের হাঁড়ি পাতিল মাঝরাতে নিজে নিজে পড়ে যাচ্ছে, বালিশের পাশে কারো পদচিহ্ন দেখা যাচ্ছে মাটিতে। আর সাকিবের ছোট বোন তানিয়া ঘুমের মধ্যে কারো সঙ্গে কথা বলছে। তুমি কেন কাঁদছ সে জিজ্ঞাসা করে, কিন্তু আশেপাশে কেউই নেই। পরের সকালে দেখা গেল তানিয়ার গলার নিচে হালকা নখের দাগ। গ্রামের মোল্লা সাহেব এসে বললেন, এটা কোনো সাধারণ বিষয় না, তোমাদের ঘরে জিনের বসতি হয়েছে। তিনি কিছু আয়াত পড়লেন, ঘরের চারপাশে পানি ছিটালেন আর একটি তাবিজ দিলেন তানিয়ার গলায়। কিন্তু রাত নামতেই হাওয়া ভারী হয়ে উঠল, তাবিজটা নিজে থেকে মাটিতে পড়ে গেল আর দরজার পাশে অদ্ভুত ছায়া নড়তে দেখা গেল। সেই রাতে সাকিব জেগেছিল। ঠিক 3টা বেজে 15 মিনিটে সে দেখল জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না। ছায়াটা তার নাম ধরে ডাকে, সাকিব, তুই জানিস না আমি কে? কণ্ঠস্বরটা মেয়ের মতো, কিন্তু কেমন যেন গভীর ও অদ্ভুত। সাকিব এগিয়ে যায়। জানালার ওপারে তাকাতে দেখা গেল দুটি চোখ জ্বলছে যেন লাল আগুনের মতো। পরদিন গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ে, সাকিবের ঘর থেকে রাতে এক মহিলা কণ্ঠে তেলাওয়াতের শব্দ শোনা গেছে। মোল্লা সাহেব বললেন, তোমাদের বাড়ির পাশে পুরনো মসজিদে এক জিন বহু বছর ধরে অবস্থান করছে। ওই জায়গায় কেউ নামাজ না পড়ায় সে জায়গাটাকে নিজের করে নিয়েছে। মোল্লা সাহেব সূরা আল বাকারা ও আয়াতুল কুরসি পড়ে ঘর পরিশুদ্ধ করেন।
অদ্ভুতভাবে সেই রাতেই সবকিছু থেমে যায়। তবে সকাল দেখা গেল দরজার উপরে রক্তের মতো দাগ, আর তানিয়ার খাটের নিচে একটি পোড়া তাবিজ। সাকিবের পরিবার আজও সেই বাড়িতে থাকে না। লোকজন বলে নতুন বাসিন্দারা মাঝে মাঝে কারো পায়ের আওয়াজ শুনতে পায়। কেউ কেউ বলে রাত 3টার পর এখনও সেই ছায়া জানালার পাশে দাঁড়িয়ে থাকে। আপনারা শুনলেন জীনের ছায়া, জীননামার প্রথম পর্ব। আপনার কি মনে হয় সত্যি কি সাকিবের ঘরে জিন ছিল? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভয় পেয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন জীননামাকে। আর যদি ভয় না পেয়ে থাকেন তাহলেও সাবস্ক্রাইব করে দিন জীননামাকে, কারণ ভবিষ্যতে হয়তো আপনিও ভয় পেতে পারেন। পরের পর্বে আসছে আরও ভয়ঙ্কর এক সত্যি কাহিনী, অদৃশ্য ডাক বা গায়েবের ডাক।